ওয়াজ নসিহত তো আমরা বিভিন্ন জায়গায় শুনি, মসজিদে প্রতি জমায় জমায় আমরা শুনি না। জমায় কি আমাদের যাইতে হবে না? যাইতে হবে। তারপর আমরা পীর মুর্শিদের কাছে কেন যাই? পীর মুর্শিদ নামাজ রোজা শিক্ষা দেওয়ার জন্য ওনাদের মূল দায়িত্ব এরকম না। পীর মুর্শিদের দায়িত্ব হলো নামাজের স্বাদ শিক্ষা দেওয়া, রোজার মধ্যে কি স্বাদ কি শান্তি এইটার তালাশ করে দেওয়া, হজ জাকাতের মধ্যে আল্লাহ পাকের কি সন্তুষ্টি কোন স্বাদ পাওয়া যায়, এইগুলি পীর মুর্শিদের শিক্ষা দেয়, এইগুলি পীর মুর্শিদ দেখায় দেয়। পীর মুর্শিদের কাছে গেলে আমরা যে নামাজগুলি পড়ি এই নামাজের মধ্যে সৌন্দর্য, একাগ্রতা, খুশু খুজু শিক্ষা দেয়। সব নামাজই সফল না, যত নামাজি আছে সব নামাজিদেরকে সফল নামাজি বলা যাবে না। কিছু নামাজিদেরকে আল্লাহ নিজেই বলছেন তোমরা লানাত গজব প্রাপ্ত হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কিছু কিছু নামাজিদের জন্য আফসুস, পরিতাপ, অভিসম্পাত, অভিশাপ। আবার কিছু কিছু নামাজি হচ্ছেন সফল, আল্লাহ পাকের সন্তুষ্টির মধ্যে থাকে। কোন নামাজি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। ওই সমস্ত নামাজিরা সফল যারা তাদের নামাজে খুশু খুজু, একাগ্রতা, ধ্যানমগ্নতার সাথে থাকে। তাহলে আমরা কিছু নামাজি আছে যারা নামাজ পড়বে আর গজবের মধ্যে যাবে। তাহলে নামাজ পড়লেই সবাই সফল না। আর কিছু নামাজি আছে সফল নামাজি। আল্লাহ পাক বলছেন কোন নামাজের সফল? যারা খুশু খুজুর সাথে যারা নামাজ পড়ে, একাগ্রতার সাথে নামাজ পড়ে। এখন একাগ্রতা, খুশু খুজু জিনিসগুলি কি, এগুলি যদি আমরা না জানি তাইলে আমরা সফল নামাজি হতে পারবো না। নামাজ পড়তে পারবো, নামাজ পড়তেছি, কিন্তু সফল নামাজি হইতে পারবো না। সাহাবিগণ বলতেন নবীদের ইন্তেকালের পরে, নবীদের পর্দা নেওয়ার পরে সাহাবিগণ বলতেন, আমরা যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজে দাঁড়াইতাম তখন আমাদের মন এমনভাবে নামাজের মধ্যে নিবিষ্ট ছিল যে নামাজ থেকে মন আর কোথাও ছুটাছুটি করতো না।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন ইমাম হইতেন নবীজির ইন্তেকালের পরে বা তিনি ইমামতিতে আমরা যখন নামাজে দাঁড়াইতাম, আল বিদায় ওয়ান নেহায়া কিতাবের মধ্যে এই কথাটা আছে, এটা সাহাবীদের বর্ণনা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন নামাজের ইমামতি করতেন, আমরা যখন মুসল্লি হইতাম তখন আমাদের মনটা, আমাদের দৃষ্টিটা সেজদা পর্যন্ত আমরা যাইতো, আমরা দেখতাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পর্দা নেওয়ার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হইলেন, ইমাম হইলেন, তখন তিনি ইমামতিতে আমরা যখন নামাজ পড়তাম তখন আমাদের মনটা কাবা ঘর পর্যন্ত যায়, মন একটু একটু বের হয়, একটু ছুটাছুটি করে। এরপর থেকে আমাদের মন যার যার ইমানের জোর শক্তি অনুযায়ী বন্ধন থাকে, কারো কারো মন ছুটাছুটি করে। এটা কারা বলছেন? সাহাবি বলছেন। সাহাবি মানে কি? রাদিয়াল্লাহু আনহু। আমাদের শেখ একটু আগে বলছিলেন, আমাকে যারা দেখবে তারাই জান্নাতি, যদি সে বিশ্বাসী হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মাথা চোখ দিয়া জীবনে এক পলক দেখেছে আর ঈমান আনছে, তারাই তামাম জানের সমস্ত অলিদেরকে এক পাল্লায় রাখলে তাদের পায়ের জুতার সমান হবে না। শুধু মাথার চোখ দিয়ে একটু দেখলো আর ঈমান আনলো। তামাম জানের অলি আউলিয়াদের একত্র করলেও তাদের জুতা মোবারকের সমান হবে না। এটা কি কোনো সহজ কথা? অলিয়া উলিয়া অলি আবদাল যারা, তাদের মর্যাদা কেমন? আমরা তাদের মর্যাদা কেমন এটা আমাদের বোঝা সাধ্যের বাহিরে। তবে আমরা কিঞ্চিত আলোচনা করে একটু ধারণা নিতে পারি। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামিনী হুজুর রহমতুল্লাহ আলাইহি, আপনার নাম শুনেছেন? তিনি বয়স যখন 8 বছর, মতান্তরে 6 বছর, তখন তিনি হাঁটতে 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 জংলার ভিতরে গেলেন। কিসের ভিতরে? তিনি সমবয়সী লোকেরা খেলাধুলা করে, বাচ্চারা, আর এই ছেলে খেলাধুলা করে না। সুবহানাল্লাহ।
এই ছেলে খেলাধুলা করে না। তিনি হাঁটতে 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 গভীর জংলার ভিতরে গেলেন। ছোট্ট ছেলে শাহজালাল। আমরা যে শাহজালাল নাম শুনি, ওনার নাম আসল নাম কিন্তু শাহজালাল না, আমরা এটা পরিচয় হয়ে গেছে ওনার নামে শাহজালাল। ওনার নাম হলো শাহ মোহাম্মদ জালাল উদ্দিন। কি নাম? ওনার নাম হলো শাহ মোহাম্মদ জালাল উদ্দিন। তিনি আব্বার নাম হলো সৈয়দ মাহমুদ রহমতুল্লাহি আলাইহি। তিনি দাদার নাম হইল হযরত ইব্রাহিম রহমতুল্লাহি আলাইহি। তা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন জংলার ভিতরে গেলেন, গভীর জংলার ভিতরে হঠাৎ করে একটা আওয়াজ আসলো, কেউ নাই, কোনো লোক নাই, একদম কোনোই আওয়াজ নেই, গম্ভীর জংলা, বন জঙ্গল। একটা আওয়াজ আসলো, জালাল। দাঁড়ায় গেলেন, চমকায় গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। আওয়াজ আসলো, জালাল। দাঁড়ায় গেলেন। ফিরে তাকায় দেখে সামনে হঠাৎ করে কোত্থেকে জানি একজন লোক, সাদা পোশাক, অতি আলোকিত চেহারা, নূরময় চেহারা, সামনে একটা লোক তিনি সামনে দাঁড়ানো। ছোট্ট বালক ছেলে, 6, 7, 8 বছর বয়স, মাঝে একটা সামনে একটা উঁচা লম্বা অতি নূরময় চেহারা, আলোকিত চমকাইতেছে আলো চেহারা, এমন একটা লোক দাঁড়াইয়া যখন জালাল বলে ডাক দিলেন, তিনি দাঁড়াই গেলেন। কোনো কথাই বলতেছে না, শুধুই বললেন হা করো। সুবহানাল্লাহ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কোনো কথা বলে নাই, হা করছেন, মুখ ফাঁক করছেন। সাথে সাথে ওই নুরময় চেহারার ওই নুরানি মানুষটা জালাল উদ্দিন রহমতুল্লাহ, শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি, তিনি মুখের মধ্যে থুতু মোবারক ছিটাই দিলেন। ইশারাতে বললেন, তুমি খেয়ে ফেলো। খেয়ে ফেললেন। তিনি ওই দিন থেকে এই যে থুতু মোবারক দিলেন, এর বরকতে উপরের দিকে তাকাইলে আসমানের ছাদ দেখে, নিচের দিকে তাকাইলে মাটির নিচের পাতাল পর্যন্ত যা আছে সব দেখে। ওই বাল্যকাল থেকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উপরের দিকে তাকাইলে আসমানের ছাদগুলি দেখতে থাকে। আচ্ছা বলেন তো, ছাদ যদি দেখে, এর পরের ছাদ যদি দেখে, মাঝের দৃশ্যগুলি দেখে কিনা? সবগুলি আসমানের ছাদ দেখতেছে, নিচের সবগুলি মাটির প্রত্যেকটা স্তরে স্তরে কি আছে সব তিনি দেখতেছে। এই হলো শাহজালাল।
এই হলো শাহ জালাল রহমতুল্লাহি আলাইহি। বর্ণনাতে পাওয়া যায় তিনি যখন এই দেশে আসছেন সিলেটে, তিনি বয়স ছিল মাত্র 32 বছর। কয় বছর?
32 বছর।
32 বয়সে বয়স লোকটা কি যুবক না বয়স্ক?
যুবক।
একটা যুবক ছেলে না?
জি।
কিন্তু আল্লাহ যাকে বুজুর্গি দান করে, আল্লাহ যাকে মহিমান্বিত করবে, আল্লাহ যাকে তিনি কাজ করাবে, নিজের পরিচয় দিবে, তাকে আল্লাহ নিজের হাতেই তৈরি করে। মাত্র 32 বছর বয়সে এই দেশে আসছেন। বর্ণনা পাওয়া যায় তিনি জীবনেতে শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহজালাল রহমতুল্লাহ আলাই, আমরা যে সিলেট যে দরবার শরীফে যাই, এখানে একটা গর্ত ছিল, গুহা ছিল। এই পাহাড়ের মধ্যে একটা গর্ত গুহা ছিল। এখন তার এগুলি আলামত কিছুই নাই, থাকার মতো সুযোগও নাই। এই গর্তের ভিতরে শাহজালাল রহমতুল্লাহ আলাই এই যে ঢুকতেন, 10 দিন পর্যন্ত একাধারে এটার ভিতরেই থাকতেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, 10 দিন পর্যন্ত যদি এখানে থাকে, এদের কি খাবারের দরকার আছে না?
জি।
প্রস্রাব পায়খানা ঘুম বিশ্রামের প্রয়োজন আছে না মানুষ হিসেবে? 10 দিন পর্যন্ত এখানে তিনি কিভাবে ছিলেন?
আল্লাহ।
10 দিন পরে গুহা থেকে বের হলে একটু দুধ একটা পেয়ালাতে উনিকে দিলে 10 দিন পরে তিনি ইফতারি করতেন।
সুবহানাল্লাহ।
10 দিন পরে এটা কোন রোজার ইফতারি? তাহলে কি তিনি শরীয়ত জানে না? সওমে বিশাল যে নবীজি নিষেধ করেছেন। শোনেন, আল্লাহর যারা বান্দা, যারা মাহবুব, তাদের সব জায়গায় সব দলিল খাটায়েন না, সব জায়গায় সব দলিল খাটায়েন না। ওনার উপরে ফতুয়া দিতে যাইয়েন না। ওনার উপরে ফতুয়া যারা দিতে যাইবেন তারা নবীর উপরে ফতুয়া দিয়ে দিবেন, এটা আমাদের আশঙ্কা হয়। এই জামানায় যদি নবীজি থাকতেন তাই কিছু লোক আছে ফতুয়া দিত, উনি লেখাপড়া করে নাই।
নাউজুবিল্লাহ।
শাহজালাল মুজাররদ ইয়ামিনী 10 দিন পরে বের হলে এক কাপ এক পেয়ালা দুধ দিয়ে তিনি ইফতারি করতেন। মানুষ কি বেঁচে থাকার মতো? যখন তিনি 10 দিন পরে বের হতেন, তিনি চেহারা এত নুরানি ছিল, আলোকিত বাতির দিকে তাকালে যেরকম মানুষের চোখ ফিরা যায়, শাহজালাল রহমতুল্লাহের চেহারা দিকে নূরের ঝলকে মানুষের চেহারা চোখ ফিরা যেত। এটা নবীজির সাহাবিও না, তাবিও না, তাবে তাবিও না, নবীজির একজন উম্মত, নবীজির একজন উম্মত। তিনি চেহারা এত নুরময় ছিল। শাহজালাল রহমতুল্লাহ তিনি চেহারাকে কাপড় দিয়া পেঁচায় রাখতেন, ঢাইকা রাখতেন, কিন্তু যখন তিনি হাঁটতেন তিনি ঠিকই রাস্তা দেখতেন।
কাপড় দিয়া যদি চোখ বাইন্ধা রাখে সে অন্ধ হয় না খোলা থাকে দেখে? চোখ খোলা বন্ধ থাকলে অন্ধ হয়ে যায় না? অন্ধ হয়ে যায় না? কিন্তু তিনি চোখ বন্ধ রাখতেন, পেঁচায় রাখতেন, আর তিনি তাদের মতোই হাঁটতেন।
সুবহানাল্লাহ।
তিনি যদি খুলতেন, তিনি চেহারার দিকে মাঝে মধ্যে তিনি জালালিয়ত এমনভাবে সবসময় বিরাজ করত, বর্ণনা পাওয়া যায় তিনি জীবনীতে, সর্বসময় তিনি মধ্যে এমন জালালিয়ত বিরাজ করত, তিনি চেহারার দিকে তাকাইলে মানুষের চোখের দৃষ্টির ক্ষতি হইত। জীবনে কোনোদিন বিয়া শাদী করে নাই, বিয়া শাদী করে নাই। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এক ভক্ত বলল, হুজুর আপনি পাঠাইছেন এই এলাকায় ইসলাম প্রচার করার জন্য, এই এলাকায় আসলাম, শুকনার দিন, বৃষ্টি বাদল হয় না, নদী নালা সব শুকিয়ে যেতেছে, কূপের মধ্যে পানি নাই, মানুষের চলাফেরা কষ্ট হয়, গোসল তো করতেই কষ্ট হয় না, অজু পানির গোসলের পানি পর্যন্ত নাই। হুজুর যে নদীটা আছে নদীর পানি তো খুব লবণ, লবণের পানির মধ্যে খাওয়া যায় না, গোসল করা যায় না, অজু করা যায় না। হুজুর যদি আপনি একটু খেয়াল করতেন, একটু দোয়া করতেন। শাহজালাল হুজুর বলছেন, চিন্তা করো না, আমি আসতেছি। হুজুর কিছু শিষ্যবর্গ লইয়া সিলেটের ওই পাশে গেলেন, গিয়ে নদীর পানির মধ্যে এবার হাত দেয়, হাতে হাত মোবারক দিয়া পানির মধ্যে পানি ঢালে হাত দিয়া, পানির মধ্যে পানি ঢালে হাত দিয়া, আর বলে, আল্লাহ আপনার বান্দার আশ্রয় আপনি, নিয়ামত দিবেন আপনি, আপনি দয়া করেন।
সুবহানাল্লাহ।
হুজুরে খালি দোয়া করতেছে, এখন পর্যন্ত সিলেটের ওই নদীর পানি আর লবণ নাই, সব মিঠা পানি হয়ে গেছে। নদীর সীমানা পর্যন্ত আসে, যে নদীর সাথে জয়েন, লবণ পানি পরে একটু ঢুকলে হয়ে যায় মিঠা পানি, এখন পর্যন্ত সেই পানি মিঠা। এইটা সাহাবিও না, তাবিও না, তাবে তাবিও না, এটা নবীদের একটা উম্মত। সাহাবীদের মর্যাদা চিন্তা করেন, মর্যাদা বোঝা সম্ভব না। আমি উম্মতের কথা আপনাদের শোনাইতেছি। ওই জামানায় মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম লোক লস্কর লইয়া নদীর পারে যাওয়ার পরে নদীর মধ্যে লাঠি দিয়ে আঘাত করলো এবং রাস্তা হয়ে পার হয়ে গেল, এরকম আছে না? এই জামানায় নবীদের সাহাবী না, তাবি না, তাবে তাবিও না, নবীদের একটা উম্মত শাহজালাল মুজাররদ ইয়ামিনী হুজুর রহমতুল্লাহ সুরমা নদীর বরাবর যাওয়ার পরে নৌকার নাই, পার হওয়ার মতো কোনো বাহন নাই, হুজুর বলছেন আল্লাহর নামে চলো।
সুবহানাল্লাহ।
সব সাহাবী এবং 360 জন সহ সব সৈনিকেরা নদীর উপর দিয়ে হাইটা হাইটা পার হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা নবীদের সাহাবীও না, তাবিও না, তাবে তাবিও না, নবীদের একটা উম্মত।
যিনি নদীর উপর দিয়ে হাঁটলে পা নদীতে ডুবে না, ডুবে না। এই হলো শাহজালাল মুজাররদ ইয়ামিনী হুজুর রহমতুল্লাহ আলাইহি। তিনি ভক্তবৃন্দ শাহজালাল হুজুরের মুরিদের খবর এবার শোনেন। নবীজির মুরিদের অবস্থাটা কেমন হইব?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
নবীজির মুরিদের খবর তো আমরা নিতে পারবো না, কি মর্যাদা যে, কি পরিমাণ উচ্চতা যে তিনি মর্যাদা। শাহজালাল হুজুরের মুরিদের খবরটা একটু লই। শাহজালাল মুজাররদ ইয়ামিনী হুজুর যুদ্ধের মধ্যে কাফের মুশরিকদের ছলনার এবং ধোকার সম্মুখীন হয়েছেন। ধোকার সম্মুখীন কি? উলঙ্গ মহিলা, বেগানা মহিলা দিয়া রাজা গৌর গোবিন্দ তার সৈনিকদের সামনে সাজায় রাখছে, যাতে মুসলমানগণ বেপর্দা হইয়া সেখানে না যায়, যাতে ওইখানে ফিরা যায়, গৌর গোবিন্দর যাতে কোনো ক্ষতি না হয়। শাহজালাল মুজাররদ ইয়ামিনী হুজুর দেখলেন ইসলামের দ্বীনের দাওয়াতে তারা এই বেপর্দা বেগানা দিয়া বাধা দিচ্ছে। একটু চিন্তিত হইলেন। তিনি এক শিষ্য, এক সাগরেদ মুরিদ হোসেন শহীদ গেসুদরাজ, হোসেন শহীদ গেসুদরাজ, উনি বলতেছে, হুজুর আপনার চেহারাটা মলিন, একটু চিন্তিত মনে হইতেছে, চিন্তা করবেন কেন, আমি হোসেন আছি।
সুবহানাল্লাহ,
মাথার চুল মোবারক ধইরা তলোয়ারটা উঠাইয়া নিজের হাতে নিজের কল্লা কেটা হুজুরের কাছে যে দেখায়, হুজুরকে বলছে, হুজুর এই যে আমার কল্লা, কল্লার মধ্যে চুক আছে, মাথার মধ্যে চুক আছে, চুক দিয়ে তো দেখলে বেগানা বেপর্দা গুনাহ হবে, আমি শরীয়তের লঙ্ঘন করতে চাই না, এই যে মোর পর্দা আমি সরাই দিলাম, আমার চুক আমি সরাই দিলাম, আমার বেপর্দা হওয়ার আশঙ্কা আমি আর দূর করে দিলাম। হুজুর এই যেন এই কথা বললা নিজের মাথা পানির মধ্যে ফালাই দিয়া মাথা ছাড়া শরীর লিয়া এবং যুদ্ধের মধ্যে দৌড় দিছে। এটা কি কোনো সম্ভব সাধারণ কথা? যুদ্ধের মধ্যে যখন গেল মাথা ছাড়া, এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব? এটা নবীজির সাহাবী না, তাবিয়াই না, তাবে তাবিও না, নবীর এক উম্মতের সাগরেদ,
সুবহানাল্লাহ,
নবীর এক উম্মতের সাগরেদ, নবীজির সাগরেদ না, নবীজির এক উম্মতের সাগরেদ। তো নবীজির এক উম্মতের সাগরেদ যদি এ হয়, তো কল্লা ছাড়া শরীর নিয়ে দৌড়ে গিয়ে যুদ্ধ করে, নবীজির সাহাবীর মর্যাদা কেমন হবে?
আল্লাহু আকবার।
তামাম জানে সব আউলি কেরামদের একত্র করার পরও সাহাবী আজমাইনদের পায়ের ধুলার সমান হবে না।
সুবহানাল্লাহ,
আচ্ছা, এই মর্যাদা কেন? তার মাথার চোখ দিয়ে নবীকে দেখছে। এখন যদি এরকম শহীদ কেউ হয়, ওই সাহাবীদের মধ্যে মর্যাদা হবে না? মাথার চোখ দিয়ে শুধু দেখার ফজিলত এটা।
কাল্লাশার মতো অন্যান্য আউলিয়া কেরামের মতো সাহাবীরা এরকম বাহ্যিকভাবে এত ত্যাগ করছে, বাহ্যিকভাবে মনে হবে যে করে নাই, আসলে তাদের মাধ্যমে এই গাছটা রোপণের কারণেই আজকে আমরা ফলবান বৃক্ষ হইয়া আবার ফল ভোগ করতেছি, তাই না? তারা যদি সে বীজ বপন না করতেন তাহলে কি আমরা এ ধর্ম, এ দিন ও নবীকে চিনতাম না? সুতরাং অধিক আমল দিয়া, হাজার হাজার রাকাত নামাজ দিয়া, লক্ষ লক্ষ তসবিহ ছড়া দিয়া, অসংখ্য অগণিত টাকা দান সৎকা করে, হজ যাকাত করে বেশি আল্লাহওয়ালা বুজুর্গ হইবেন অসম্ভব কথা, নেক সোহবত ছাড়া। যার সোহবত যত দামি সে আল্লাহর কাছে তত দামি। সাহাবীরা নবীজির সোহবতের কারণে এই মর্যাদা, নবীজিকে মাথার চোখ দিয়ে দেখে ঈমান আনার কারণে এই ফজিলত, মনে রাখবেন জাহিরি ভাবে দেখার ফজিলত অসীম অসীম অসীম। জাহিরি ভাবে সোহবত দেখা, কাছে বসা। অনেকে বলে আমি তো ধ্যানে ধ্যানে আসি, দূরে দূরে, হুজুরে তো ভালোবাসি ঠিকই। আপনি ধ্যানে থাকবেন, ধ্যানের ফজিলত পাইবেন। মনে রাখবেন ধ্যানেও মাওলার সাথে কথা বলা যায়, আর আল্লাহর সাথে সরাসরিও কথা বলা যায়। মুসা কালিমুল্লাহর সাথে বলেছেন। তো কালিমুল্লাহ আলাইহিস সালামের কথা আর ধ্যানে কথা বলা কি দুটো এক না? সূরা ইখলাস তিনবার পড়লেই এক খতম কোরআনুল কারীমের সওয়াব পাওয়া যায়, পাওয়া যায় না? আচ্ছা, আপনারা আকল খাটায় বলেন তো, এক খতম কোরআনুল কারীম, এক খতম কোরআন খতমের সওয়াব পাওয়া যায় সূরা ইখলাস তিনবার পড়লে। এর ভিতরে সূরা ইয়াসিন আছে না? আছে না? সূরা ইয়াসিন একবার পড়লে 10 খতম কোরআনের সওয়াব। তা সূরা ইখলাস পড়লে কি সূরা ইয়াসিন পড়া হবে? সওয়াবটা হবে। সূরা ইয়াসিন পড়লে তো 10 খতম পড়া হয়। সওয়াব আর বুজুর্গি দুটা দুই জিনিস। নামাজ, রোজা, ইবাদত বন্দিগি আমরা যে কোনো লোক থেকে শিক্ষা নিতে পারি, আর বুজুর্গিটা সোহবত ছাড়া আসবে না। পীর মুর্শিদদের কাছে আমরা যাই সোহবতের জন্যে, নামাজ পড়ব সোহবতের মাধ্যমে, রোজা, হজ, যাকাত এগুলো সবই করব। নেক্সট সোহবতের মধ্যে গেলে আপনার নামাজ রোজার মধ্যে বুজুর্গি আসতে থাকবে। যেমনিভাবে সাহাবীরা নবীজিকে দর্শন করার মাধ্যমে তারা বুজুর্গি হাসিলের সর্বোচ্চ মর্যাদায় আছে, তেমনিভাবে আপনার আবার নামাজ, রোজা, ইবাদত বন্দেগীগুলিও নেক এবং আল্লাহ লোকদের সোহবতের দিদারের মাধ্যমে ওই মর্যাদা হাসিল হয়ে যাবে।
ওই নামাজ, ওই রোজা, ওই জিকির, ওই হজ যাকাত সবই ওইগুলি ঠিক, কিন্তু নেক লোকের সোহবতে যাইবেন। এই যে বলছেন যে এক সাহাবী নবীর সাথে নামাজে দাঁড়াইলেন, মন কোথাও যাইতো না। আবু বকরের সাথে দাঁড়াইলে সেজদা পর্যন্ত যায়, ওমর জনের সাথে দাঁড়াইলে কাবাঘর পর্যন্ত যায়। এরপরে যাদের যাদের যেমন ইমানি শক্তি। তাহলে কি ইমামের ফজিলত আছে না? ইমামের মর্যাদা আছে না? আপনি কোন ইমামের সাথে থাকবেন? আপনি কোন ইমামের সাথে থাকবেন? দুনিয়া অনেক ইমাম আছে। আপনি চাইলে মোটরসাইকেলে উঠতে পারেন, অটো গাড়িতে উঠতে পারেন, প্লেনেও উঠতে পারেন, আবার রকেটও চড়তে পারেন যদি যোগ্যতা থাকে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের আঙুলের ইশারা করেছেন, চাঁদ দুই খণ্ড হয়ে গেছে, হয়ে গেল না?
জি
এখনকার বিজ্ঞান একথা মানতে বাধ্য হয়েছে যে চাঁদের মধ্যে মাঝখানে ফাটা আছে 1400 বছর আগে নবীর ইশারার কারণে।
জি জি ঠিক।
মনে রাখবেন, এখন আমাদের দেশে তরিকার যারা বিরোধী আছে এরা তো আছেই, যারা পক্ষে আছে এরাও এখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ঘুরতেছে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ঘুরতেছে। আপনি আপনার বুকে হাত দেওয়া বলেন তো, আপনার তরিকার পথে চলার পরে কয়দিন একনিষ্ঠতার সাথে শুধু আল্লাহকে পাওয়ার জন্য, আর কোনো কিছুই নেই, আল্লাহকে পাওয়ার জন্য আপনি মেহনত করেছেন, পরিশ্রম করছেন? আমরা তো আশা করি, পরিশ্রম তো করা দরকার। আলী কারামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তুমি যেই পরিমাণ আশা করবা ওই পরিমাণ মেহনত করবা, যেই পরিমাণে আশা করো ওই পরিমাণে মেহনত করো। তুমি যেটা আশা করতেছো, দেখো তোমার পূর্বে এই আশাটা যারা করেছিল তারা কি পরিশ্রমের কারণে সফল হয়েছে। তুমি যেটা আশা করতেছ এই আশার ফসল যারা পেয়েছে তারা পাওয়াটা কিভাবে সফল হয়েছে, পাওয়ার ব্যাপারে কতটুকু পরিশ্রম করছে। আল্লাহ দয়া করে চাইলে তো সবাই দিতে পারে। আমরা খালি লটারির আশায় পড়ে রয়েছি, আল্লাহ কি দিতে পারে না? যদি লেগে যায়।
হ্যাঁ, আল্লাহ দিতে পারে, দিতে পারে, দিতে পারে, এই চিন্তার মধ্যে যে আমরা আল্লাহ যে কত কিছু দিলে এই খবরটা রাখছিনি। যাদের কণ্ঠ আছে কথা নাই, বোবা, আপনি তার পাশে গিয়ে একটু দাঁড়ান যে আপনাকে আল্লাহ কি দিয়েছেন। যাদের চোখ আছে আলো নাই, আপনি তার দিকে একটু তাকান, আল্লাহ আপনাকে কি দিয়েছেন। একটা দাঁত, আপনার যার দাঁত নাই, মাঝে একটা দাঁত নাই, দুই তিনটা ফাঁক হয়ে রয়েছে, আপনি তার দিকে একটু তাকান, গিয়া দেখেন সে যে কত কিছু খাইতে পারে না। কান আছে আওয়াজ নাই, আওয়াজ শোনে না। নাক আছে শান্তি নাই, ঘ্রাণ নাই, শ্বাস প্রশ্বাস নিতে পারতেছে না। হাত আছে, হাতটা তার জন্য বোঝা হয়ে গেছে, সে অর্ধঙ্গ প্যারালাইজড হয়ে গেছে। পা আছে, সে তার পাটা নিজের জন্য এখন বোঝা মনে করতেছে, পা দিয়ে হাঁটতে পারতেছে না। মুখ আছে বাঁকা হয়ে গেছে, এরকম আছে না? তা আমরা কেন তাদের দিকে তাকাই না? আমরা প্রত্যেকে যে যেখানে আছি তার দিকে নিচের দিকে তাকাইলে আল্লাহ শুকুর গুজার করতে পারবো, আর উপর দিকে তাকাইলে হতাশা আর অশান্তি বাড়তে থাকবে। আপনি যেইভাবে যতটুকু ধন নিয়ে আসেন, ধন সম্পদ নিয়ে আসেন, আপনি এর উপরের দিকে তাকায়েন না, তাহলে আপনাকে হতাশা নিরাশা বাড়বে। বরং আপনি যেখানে আছেন তার থেকে নিচের দিকে তাকান, তাহলে আপনি শান্তি পাইবেন এবং শুকুর গুজার করতে পারবেন। আমি আপনাদের পরামর্শ দিয়ে থাকি, অন্তত সবসময় আল্লাহর কাছে শুকুর গুজার করবেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। অসুস্থতা সুস্থতা সবসময়, সুখে দুঃখে সবসময় শুকুর গুজার করবেন। দুইটা কথা মনে রাখলে অনেক শান্তি পাওয়া যায় ইমানদারের জন্য। দুইটা কথা মনে রাখলে অনেক শান্তি পাওয়া যায়। এক, আমার জন্য যা কিছু এখন আমার জন্য হাজির আছি, আমি যেটা পাইতেছি, কষ্ট আর সুখ দুঃখ যাই কিছু বলি, এটা আমার আল্লাহ আমার জন্য নির্ধারিত করছেন, আমার আল্লাহ এটা আমার জন্য নির্ধারণ করছেন। এই চিন্তা করবেন যে আমার আল্লাহ এটা দিয়েছেন। দ্বিতীয় কথা হইল, এই সময়টা থাকবে না, এটা চলে যাবে। এই মুসিবত, এই বিপদ, এই আঘাত, এই কষ্ট, এটা থাকবে না, এটাও চলে যাবে, এই সময়ও চলে যাবে। এই দুইটা কথা মনে রাখবেন, অনেক শান্তি পাইবেন। এক, যার মধ্যে আমি আছি, যে কষ্ট যে বিপদের মধ্যে আছি, নিয়ামত তো আমরা পাই, মানুষ কি পাইছে এটা মনে রাখে না, কি হারাইছে খালি এইটা মনে করে।
কি পাইছে, কি পাইতেছি কার কাছ থেকে, এটা আশা করে না, মানে এটা মনে করে না যে অমুকের কাছ থেকে এটা পাইছি, এটা মনে রাখে না, অমুকের কাছ থেকে কি হারাইছি এটা খালি মনে করব, অমুকের কাছে কি পাই নাই এটা মনে করব। এইটাই হচ্ছে আমাদের স্বভাব। এইটা অমুকের কাছ থেকে পাই নাই আর অমুকের কাছ থেকে এটা হারাইছি, এটা মনে না রেখে বরং ওইটা বেশি বেশি মনে করবেন, অমুকের কাছ থেকে এটা পাইছি আল্লাহর দয়াতে। দুইটা কথা মনে রাখবেন, এক, যা কিছু আসতেছে আমার জীবনে এটা আল্লাহর ইচ্ছাতে আসতেছে, আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত হইল এই সময়টা থাকবে না, এটা চলে যাবে, এটা স্থায়ী না, এটা চলে যাবে, তাহলে শান্তি পাওয়া যাবে। আর মানুষের গীবত করবেন না, মানুষের কারো গীবত করবেন না, নাম বলে গীবত করবেন না, মানুষকে অপমানিত হয় এমন কথা বলবেন না। যদি আপনি কারো দোষ ত্রুটি গোপন রেখে তার সম্মান বাঁচায় দেন, আল্লাহ আপনার এবং আমার দোষ ত্রুটি গোপন রেখে হাসরের ময়দানে এবং পরকালে বিপদের সময় আল্লাহ হেফাজত রাখবেন। আল্লাহ পাক যদি আমাদেরকে তিনি প্রিয় বান্দা মাহবুবদের সাথে অন্তর্ভুক্ত হওয়ার খেদমতে সামিল থাকার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমরা বলছিলাম প্রতি মাসে না প্রতিদিন সূরা ইখলাস 100 বার করে পড়ব। আপনারা পড়তেছেন? মাশাআল্লাহ। প্রতিদিন সূরা ইখলাস পড়ে তাহলে তার 100 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এক সাহাবী বলেন যদি আমি 200 বার পড়ি, নবীজি বলছে 200 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আমরা তো এত হায়াত পাই না। যদি কারো গুনাহ না থাকে, গুনাহ থেকে বেঁচে থাকার জিহাদের ফজিলত পাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িল উম্মি। আল্লাহুম্মা গফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। আল্লাহু আল্লাহ আল্লাহ। এমনভাবে আমরা পড়ব। রাত্র গভীর হয়েছে না, অনেক মানুষ ঘুমায় গেছে না, এখন যে আমরা বসে রইলাম এটার মধ্যে আমরা তাদের থেকে আলাদা হয়ে গেছি না? বলেন তো আল্লাহ এখন খুশি না বেজার? অনেক লোকে যেটা করে না আমরা এখন সেটা করতেছি।